সজলদা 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 আমার আমার প্রশ্ন একটাই ছিল, শুরুর শুরুর প্রশ্নটা ছিল মাত্র প্রসন্ন রায়ের থেকে সাতষট্টি কোটি, বাকিদের খুললে আর কত কোটি টাকা বেরোবে?
সোসাইটিতে আপনার মতন লোক থাকলে না, আমি আমি প্রথম বলবো ময়ূখ, তোমাকে আমি অনুরোধ করব, এরা কৃষক মৃত্যু নিয়ে কথা বলে, আর এই রাজ্যের একজন কৃষক যদি একশো কতগুলো কোম্পানির মালিক সাতষট্টি কোটি টাকার ক্যাশ জন্মায়, মানে ক্যাশ জমায়, তাহলে তোমার রাগ করার কি আছে? অন্তত কৃষকরা তো বড়লোক হয়েছে তৃণমূল করে, তৃণমূলের ফসল তো ফলিয়েছে, হ্যাঁ, ক্ষেতের ফসল নাই ফলা। মনিদা বলছিল এইসব লোকগুলো করাপ্টেড, আর এইসব লোকগুলোকে যারা প্রোটেক্ট করে, এইসব লোকগুলোকে যারা ঘিরে থাকে, এইসব লোকের,
সেটা আইনে বেরোয়নি, দেখুন অর্ডার
বলিনি বলিনি
ভাই আপনার
বেরোয়নি,
বলিনি বলিনি
সময় তো আমি বলিনি, এইসব লোকের এইসব লোকেরা যে কোম্পানিগুলোতে চাকরি করে সেই কোম্পানির মালিকরা কেমন লোক? এই প্রসন্ন রায়দের সঙ্গে যোগাযোগ হচ্ছে আমার কালীঘাটের কাকুর, ডাইরেক্ট ইনডাইরেক্ট।
খুব বাজে।
কালীঘাটের কাকুর মালিককে কালীঘাটের কাকুই বলে দিয়েছে তাকে ধরা ছোঁয়া যাবে না, ইডি ছুটছে না ধরছে না বলে এখনো আমাদের গায়ে লাগছে। এরা হচ্ছে করাপ্টেড লোক, আর এদের যারা মালকিন বা মালিক তারা এই যুগের রামকৃষ্ণ, টাকা মাটি মাটি টাকা তা তো নয়, তাদের নীতি হচ্ছে যত মাটি তত টাকা। তো প্রসন্ন সেটাই করেছে। আপনি ভাবুন একটা ব্রোকার পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, এক পার্সেন্ট, দু পার্সেন্ট আমি বলতে পারবো না, সে এই করে যদি সাতষট্টি কোটি টাকা জমিয়ে রাখতে পারে, তাহলে এর প্রভুদের কাছে যারা আসল মালটা গিলেছে তাদের কাছে কত আছে?
ঠিক ঠিক।
আমি তো এদের প্রতি দয়া হয় যে এরা জেলে আর বাকিরা এখনো সংসদে বসে বা বিভিন্ন জায়গায় বসে গলা ফাটাচ্ছে, আর সেইগুলো আপনারা এখানে টকশো করেন।
আরে এরাই বিজেপি চলে গেলে তখন তারা ঠিক হয়ে যায়, এরা যখন আবার বিজেপিতে জয়েন করে যায় তখন আপনারা বলবেন না তো, তো ঠিকই আছে।
হ্যাঁ,
যখন নারদা মামলায় শুভেন্দুকে দেখা যায় তখন আবার গলা ফাটাবেন আবার।
আচ্ছা, আপাতত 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 শুভেন্দু খারাপ লোক বলুন, বাকিগুলোও খারাপ লোক, বাকিগুলো খারাপ লোক।
না না বলছি বলছি তো না না, আপনি যখন বলছেন যে প্রসন্নকে যারা সাপোর্ট
আপাতত যারা তৃণমূলে আছে তাদের নিয়ে আলোচনা করে নিন, যখন আবার বিজেপিতে যাবে তখন আমাকে আমাকে
আপনার আপনারা নিজেদের
করে,
আঙুল তুলবেন।
এই ঝামেলাটা মেটান। আমি আমি
প্রসন্নকে যারা সাপোর্ট করে,
আপাতত যারা তৃণমূলের সঙ্গে আছে সেটা নিয়ে আলোচনা করে নিন।
আমি একবার কলতান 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 দাশগুপ্তর কাছে যাব।
প্রসন্নকে যারা সাপোর্ট করে তারা খারাপ, শুভেন্দুকে যারা সাপোর্ট করে তারা খারাপ হতে পারে না।
বেশ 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 আমি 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 দুদিকটাই আমি দুদিকটাই ধরলাম, কথা বললাম, বুঝলাম। আমি কলতানবাবুর কাছে একটা প্রশ্ন করছি। কলতানবাবু, সজলদা তো তাও বললো যে মিডলম্যানদের কাছে যত টাকা আসুক, নেতাদের কাছে আরো কত টাকা আসবে। আমি বলছি একটা চাকরি, ক্লাস নাইন আর টেনের চাকরি দেওয়ার কথা বলছি আমরা, সেখানে মিডলম্যান আসবে কেন? আমাদের কাছে কি সিস্টেম নেই? আমাদের কাছে কি সরকার নেই? সরকারের কাছে কি সেই অপারেটার্স নেই?
আপনিও ছোটবেলায় সিনেমাটা দেখেছেন, আমিও দেখেছি, হীরক রাজার দেশে। যে সিনেমায় ওই কবিতার লাইনটা ছিল না, ওরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে। ফলে যারা অযোগ্য লোক তারা যদি কখনো বসেও গিয়েছে চেয়ারে, তারা সবসময় এই ভয়টা পায় যে কোনো যোগ্য লোক এসে আমার চেয়ারটা কেড়ে নিতে পারে। তাহলে ওই যোগ্য লোক হয়ে উঠতে পারার যে সিঁড়িটা, যেটা স্কুলে কলেজে শিক্ষকরা আমাদেরকে তৈরি করবেন সমাজ গড়ার কারিগর হিসেবে, ওই মোক্ষম জায়গাটাতে খুব বুদ্ধি করে প্ল্যানিং করে রাষ্ট্র, সেটা কখনো বিজেপি হতে পারে কখনো তৃণমূল হতে পারে, খুব বুদ্ধি করে প্ল্যানিং করে ওই জায়গাটা তারা তৈরি করেছে যে ভালো যোগ্য ছেলেমেয়ে আমরা তৈরি করতে দেবো না, যে কারণে আমরা অযোগ্য শিক্ষক বসাবো। সেই কারণেই তো এই কোটি কোটি টাকার জাল। এবং শুধু এটা আজকে প্রসন্নবাবুর কথা হচ্ছে তো, আপনি নির্বাচনের আগে মলয় ঘটকের নাম ছড়িয়ে গেছিল, কিন্তু এখন আর ওটা শোনা যাচ্ছে না, এখন প্রসন্নবাবুরটা শোনা যাচ্ছে। আমি বলছি যে এরা ওই যে ওই মাকড়সার জাল বলুন কি পিরামিড বলুন, তার অনেক নিচুর স্তরে আছেন। আপনি যদি যত ধাপে ধাপে এটার মাথায় উঠবেন, ওই সাতষট্টিটা যে পাঁচশো সাতষট্টি না হাজার সাতষট্টিতে গিয়ে দাঁড়াবে, এটা কোনো হিসেব নেই। সাধারণ ছেলে মেয়েদের ভবিষ্যতের ওপর চাষ করে ওই সাতমহলা দুর্নীতির প্রাসাদটা তৈরি হয়েছে। এবং ধন্যবাদ ইডি সিবিআইকে যে তারা এত লিঙ্গার করছেন গোটা ঘটনাটা, যার জন্যে চার্জশিট পেশ হওয়া ইত্যাদিতে দেরি হয়ে যাচ্ছে এবং তৃণমূলের নেতারা আনন্দে লাফাচ্ছেন যে দেখো চার্জশিট তো পেশ হয়নি, তাহলে তো কাউকে অভিযুক্ত বলা যান। আমি খালি একটা উদাহরণ দিয়ে আমার কথাটা শেষ করতে পারি। তেসরা ফেব্রুয়ারি দু হাজার উনিশ রাজীব কুমার রোববার দুপুরে কোথায় ছিলেন আমি জানি না, ইডি সিবিআই তার বাড়িতে দৌড়েছিল, উনিও ধর্ণা মঞ্চে এলেন ইত্যাদি ইত্যাদি। তৃণমূলের কোনো নেতার জন্য মুখ্যমন্ত্রী এক মিনিট ধর্ণা দেননি, যারা জেলে গেছেন, কিন্তু রাজীব কুমারের জন্য দিয়েছিলেন। তেসরা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকে আজ এই উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ অবধি আর কিন্তু রাজীব কুমারের কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পড়তে হয়নি। এখন বোধহয় ভারপ্রাপ্ত ডিজি আর কি, উনি গোটা এলাকার পুলিশকে মমতা ব্যানার্জির মতো করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন।
ঠিক না, কিন্তু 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 এই জায়গাটাতে আমার একটা অবজেকশন আছে।
এই পরিস্থিতি থাকলে খুব মুশকিল।
এই এই মুহূর্তে ফিরদৌস শামীম আমাদের সঙ্গে রয়েছেন, আইনজীবী।
হ্যাঁ,
ফিরদৌস দা, আমি খুব নির্দিষ্ট প্রশ্ন করছি, মণিশঙ্কর দা বা অনিন্দ দা বা কলতান দা এই প্রশ্নটা করবেন যে সত্যিই তো আমরা চাই যে দুধ কা দুধ পানি কা পানি হোক, এটা শেষ হোক। অনেক মিডিয়া আমি দেখতে পাচ্ছি যে ঠিক এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কোনো খবর পেছনের দিকে নিয়ে যাওয়া, অনেক খবরের কাগজ পেছনের দিকে একেবারে ছোট্ট করে দু লাইন লিখে দেওয়া, টেলিভিশনের ভাষায় টিকার যাকে বলে নিচে চালিয়ে দেওয়া, বড় খবর শিরোনাম থেকে সরিয়ে নেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস এটাই তো চেয়েছিলেন, হেডলাইন চেঞ্জ হচ্ছে, হেডলাইন চেঞ্জ করে আমরা অন্য হেডলাইন নিয়ে কথা বলছি, আর ছেলেমেয়েগুলো যারা রাস্তায় বসেছিল তারা রাস্তায় বসে আছে, তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে? এই প্রশ্ন তো উঠবে।
দেখুন, এই যে এই রাজ্যে শিক্ষক নিয়োগ, শিক্ষাকর্মী নিয়োগে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, তার প্রমাণ হচ্ছে প্রসন্ন। ভাবুন, সে কয়েক কাঠা জমির মালিক যে সাতষট্টি কোটি টাকা মালিক হয়ে গেছে। ভাবুন, যার সাত কাঠা জমি আছে সে সাতষট্টি কোটির মালিক। তাহলে সেই রং মিস্ত্রি প্রসন্ন সাত কাঠা জমির সাতষট্টি কোটি টাকা মালিক হলে, যিনি পার্টির নাম্বার টু ছিলেন, ক্যাবিনেটের নাম্বার টু ছিলেন, তিনি কত টাকার মালিক? এবার ভাবুন, এই নাম্বার টু যদি এত কোটি টাকার মালিক হয়, তাহলে নাম্বার ওয়ান কত কোটি টাকার মালিক? পঁচাত্তর পঁচিশ ভাগে। এই রাজ্যের প্রতিটি নিয়োগে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিকে ধামা চাপা দেওয়ার জন্য সমস্ত রকম বন্দোবস্ত হয়েছে। আর এই এই যে পিরামিড লাইক স্ট্রাকচারে এরকম প্রসন্ন একেবারে নিচের দিকে অবস্থান করছে, আরো অনেক প্রসন্ন পাবেন।
একজন দুজনকে প্রসন্নের সাতষট্টি কোটি টাকা হিসাব করছেন। আপনি নিয়োগ দুর্নীতিগুলো যদি এসএসসির নিজের ডাটার উপরে আপনি যদি রিলাই করেন যে তারা যেটুকু স্বীকার করেছে তার সেটাকে যদি রিলাই করেন, তাহলেই দেখবেন কোনো নিয়োগের ক্ষেত্রে বলছেন তারা নিজেরাই স্বীকার করছেন আপ টু ফর্টি পার্সেন্ট পর্যন্ত দুর্নীতি হয়েছে, সেটা যদি তারা নিজেরা স্বীকার করেন তার বাইরে কতটা হতে পারে?
না, কিন্তু মামলাটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে ফিরদৌস শামীম, মামলাটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
এই যে নিয়োগ দুর্নীতি, এসএসসি এসএসসির মামলা আগামী ছ তারিখ শুনানি হবে সুপ্রিম কোর্টে।
কবে মিটবে,
প্রাথমিকের মামলা এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ফিরে এসে আবার কলকাতা হাইকোর্ট।
কবে মিটবে, কবে মিটবে?
এবং শুধু তাই নয়, এই যে ধরুন প্রসন্ন, এ অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এক বোর্ড প্রেসিডেন্ট মানে মানিক ভট্টাচার্য, এই তিনি টেট দু হাজার চোদ্দ তিনি এত চতুরতার সঙ্গে এই টেট দু হাজার চোদ্দোর নথি তিনি হাফিস করেছেন যে তার কোনো স্ক্যান কপিও রাখেনি। এই এসএসসির ক্ষেত্রে যেমন ধরুন আপনি স্ক্যান কপি পাবেন, এই যে আমরা বলি না সাদা খাতার মাস্টার, সাদা খাতার মাস্টার কি করে বোঝা গেল না এসএসসির ক্ষেত্রে তার ওএমআর শিটের স্ক্যান কপি রয়েছে, কিন্তু এই প্রাথমিকের ক্ষেত্রে কি দেখা গেছে ইভেন স্ক্যান কপিও নেই, তারা এডিটেবল কপি রেখেছে। এমন একটা সফটওয়্যার ব্যবহার করেছে যে সফটওয়্যারটা আজ থেকে কুড়ি বছর আগে বা তিরিশ বছর আগে ব্যবহৃত
মণিশঙ্কর, আপনি হাসছেন কেন? আপনি কি উত্তর দিতে চান?
এই কথা তো শুনে আসছি অনেক বছর ধরে, এটা শেষ কবে হবে সেটাই তো জানতে চাইছি।
হতো। এই এই রকম অবস্থায় দুর্নীতি করেছে।
আমি বলছি যে লক শামীম শামীম একটা কথা আমি জিজ্ঞেস করছি, লক্ষণ শেঠের এত বড় বড় কলেজ আছে, সুশান্ত ঘোষের এত চালকল ধানকলের মালিক, তার মানে কি বলতে চাচ্ছ এরা যে আট দশ নম্বরে ছিল, এক নম্বরে বুদ্ধদেব ভট্টাচার্য ছিল, তার অনেক টাকা?
আরে শেষ তো তদন্ত সে
তো প্রমাণ করেননি কেন?
মানে এদের যদি এত টাকা হয় তাহলে
আরে মিথ্যে কথা বলছেন
না,
ওর কি অনেক টাকা
কেন?
এবার এবার একটু
হয়?
মিথ্যে কথা বলছেন কেন?
অ্যান্সার দিয়ে দিই, একটু অ্যান্সার দিয়ে দিই, একটা
আরে ভাই লক্ষণ শেঠ
খামোখা
অ্যান্সার দিয়ে দিই।
কি করে
নিজেকে বাঁচাতে গিয়ে
আচ্ছা,
হতো তো বন্ধ হয়ে
মিথ্যে কথা বলবেন?
লক্ষণ শেঠ যদি দুর্নীতি
আরে
যেত ডেন্টাল
করে
মিথ্যে কথা
কলেজ,
থাকে, মমতা
বলবেন কেন?
কেস হয়ে যেত টাকা নিয়ে,
বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু
আরে মিথ্যে কথা বলছেন কেন?
এত এত
হাজার
আরে চোরেদেরকে
লক্ষণ শেঠের সিপিএম এর।
চব্বিশ পর্যন্ত কি করছে?
আমি মনিদা
বাঁচাতে গিয়ে এরকম মিথ্যে কথা
সুশান্ত
তাহলে কি
বলবেন না
মনিদা
ঘোষ দুর্নীতি
আপনি।
মনিদা
করে থাকলে
বারো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মমতা বন্দ্যোপাধ্যায় দু
বছরের সরকারে ছিলেন,
ফিরদৌস শামীম, ফিরদৌস
হাজার
একটা বড় শেষ
শামীম
এগারো থেকে দু
করতে
বলে নিক, অনলাইনে
হাজার চোদ্দ কি করছে?
পারেননি কেন?
আছে, আমি তারপরে এখানে এখানে
না? আমি বলছি যে
দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কি করছে মমতা বন্দ্যোপাধ্যায়?
হ্যাঁ এক সেকেন্ড।
লক্ষণ শেঠের দালাল হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি সুশান্ত ঘোষের দালাল হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়?
না না আমি বলছি সব সময় দশ নম্বরের কাছে কোটি কোটি থাকলেই যে এক নম্বরের কাছে তার দশ ডবল থাকবে, এইটা যুক্তি
লক্ষণ শেঠের লক্ষণ শেঠের থেকে কাটমানি নেন নাকি মমতা
খুব
হতে পারে না।
বন্দ্যোপাধ্যায়?
না ঠিকই বলেছেন,
ভালো পয়েন্ট, খুব ভালো পয়েন্ট সজল দা, সজল দা,
আমি এইটা বলছি,
লক্ষণ
ঠিকই বলে
বেশ সজল দা,
শেঠের থেকে কাটমানি নেন,
ঠিক,
ফিরদৌস শামীম বুঝেছি,
আমি
শুধু লক্ষণ শেঠ
সজল দা,
বলতে পারছি এক নম্বর,
আমি আমি না ঠিকই বলেছেন
মমতা বন্দ্যোপাধ্যায় ধরছেন না কেন?
হ্যাঁ
যে দশ নম্বরের কাছে থাকলে হ্যাঁ এক নম্বরের কাছে যে
কোন গভর্নমেন্ট সেক্টরে দুর্নীতি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়? কি লক্ষণ শেঠের দালালি করছে?
তা সেটাই বলছি আমি।
তার দশ গুণ থাকবে তা তো নয়। এটা তো সেই সিনেমা নয় যে বাপ নম্বরই বেটা দশ নম্বরই, সেটা নয়। আমার বক্তব্য হচ্ছে ঠিকই বলেছেন, কিন্তু কালীঘাটের কাকুর কাছ থেকে হ্যাঁ যে সম্পত্তিগুলো সিজ হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসে, সেটা তো কালীঘাটের কাকুর সম্পত্তি নয়, সে তো কারো কাছে চাকরি করতো। সম্পত্তিটা তো দু নম্বরের বা দু নম্বরের পরিবারের না।
একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
বাবা এটা এটা যে মেনেছেন আর তার জন্য আপনাকে ধন্যবাদ।
তারপরে আমি উত্তরটা দেবো তো
না দেবেন তো। আমার বক্তব্য হচ্ছে এক নম্বর দশ নম্বরের কাছে যাই থাকুক তার সঙ্গে এক নম্বর সম্পর্কিত নয়, কিন্তু কালীঘাটের কাকুকে যে অপরাধে ধরে নিয়ে যাওয়া হয়েছে সেই অপরাধে আসল টাকাটা যার, সে এখনো বাইরে ঘুরছে না, দুর্ভাগ্যজনক। ফলে কলতানদের কাছ থেকে আমাকে আমাদেরকে শুনতে হয়।
না।
কিন্তু নিশ্চয়ই আমি বলছি আমরা চাই না কেউ পুরো তথ্য প্রমাণ সঠিকভাবে পুরোটা হাতে না আসা অবধি কাউকে ঢোকাতে, তাই হয়তো সময় লাগছে।
না, আমি একটু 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 একটু
আর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রক্ষা কবচ এইসবের ঘটনাও অনেক আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি মনে করেন যে কালীঘাটের কাকুই প্রকৃত অপরাধী? তার কাছ থেকে যে যে প্রপার্টিটা সিজ করা হয়েছে সে প্রপার্টির মালিককে, সে প্রপার্টির অফিসিয়াল মালিক তো হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ফ্যামিলি।
এটা বলি না, আমি এবার এবার আমি আচ্ছা ছোট করে বলে নিন, তারপরে আমি অনিন্দদার কাছে যাবো।
এক্সিকিউটিভ আর জুডিশিয়ারিকে একসঙ্গে গুলিয়ে দেন। একটা কথা বলবো, একটা কথা ছোট করে বলবো, দুটোকে গুলিয়ে দিয়ে আমার কথা হচ্ছে যে এই কালীঘাটের কাকুর টাকাটা কার সেটা পশ্চিমবঙ্গের পুলিশ ইনভেস্টিগেশন করলে ঠিক মতো বোঝা যাবে না, যার জন্য সিবিআইডি করা হলো, যার জন্য আমি শেষ শেষ সিবিআই আমি বলছি হলো হলো কালীঘাটের কাকুর যে টাকাটা পাওয়া গেছে সেটা লিপস এন্ড বাউন্ডসের, সেটা কোম্পানিটা কালীঘাটের কাকুর নয়।
কালীঘাটের কাকু টাকাই নেয়নি, সব লিপস অ্যান্ড বাউন্ডসে নিয়েছে। আমি বলছি আবার ধরিয়ে দিচ্ছি, লিপস অ্যান্ড বাউন্ডসে যা সম্পত্তি সিজ হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসে,
তদন্তটা যদি সিবিআই ইডি করে তাহলে সঠিক তদন্ত, না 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 আমি বলছি তাই যে কালীঘাটের কাকুর যাই হোক বলছে সিবিআই,
কার কোম্পানি? কার কোম্পানি? কোম্পানিটা কার? কোম্পানিটা কার? ওই দেখুন, কোম্পানির নাম আপনি বলেন কিন্তু মালিক বলতে চান না।
লিপস অ্যান্ড বাউন্ডসটা কার শুনেছেন?
আমি যাই না, শুনেছি অভিষেকের যা পেপারে দেখছি, আমি তার নয়।
আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক শুনেছেন, ঠিক শুনেছেন, হ্যাঁ।
এবার আমি বলছি এই টাকাটা ঠিক কার, কত টাকার সম্পত্তি, পশ্চিমবঙ্গের পুলিশ দিয়ে হবে না বলেই সিবিআই ইডি করা হয়েছে। এরপরে সিবিআই ইডি করে পরে তারা তথ্যগুলো দিতে পারছে না, হাইকোর্টে তিরস্কৃত হচ্ছেন। তাহলে আমার কথা হচ্ছে আপনারাই কি আপনারাই কি অভিষেককে সাপোর্ট করেন?
তাহলে মামলাটা খারিজ করে দিচ্ছে না কেন? মামলাটাকে খারিজ করে, এক মিনিট এক মিনিট এক মিনিট, মামলাটাকে খারিজ, না না আমি তো বুঝিয়ে বললাম আমরা।
আপনারাই কি অভিষেককে সাপোর্ট করেন? আপনি আগে বলুন না, মুখে যা বলেন এখানে আর আর ভেতরে কি তা করেন না?
আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আপনার বলা শেষ হয়েছে,
কেন আনতে পারছেন না প্রকাশ্যে? উনি তো সিবিআই অফিস থেকে যে চিৎকার করে বলে বাপের বেটা হলে দেখা, কি কি
না ময়ূখ, আমি আমি একটু জবাব দিয়ে দেবো।
আমি আপনার হয়ে
করতে পারেন,
বেশ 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 বেশ
গেছে, না না।
কি করতে পারেন?
বেশ বেশ।